আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বন প্রহরী পদে রেশন সুবিধা আছে কিনা, ডিউটি কত ঘন্টা করতে হয় এই বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, আপনারা জানেন যে বন প্রহরী পদের কাজ, বেতন ভাতা ও পদোন্নতির নীতিমালা সম্পর্কে আমি আলাদা আলাদা ভিডিও দিয়েছিলাম। সেখানে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে রেশন সুবিধা ও ডিউটির সময় সম্পর্কে। আজকে প্রথমে বলবো রেশন সুবিধা। ভিউয়ার্স, বন প্রহরী পদে এখন পর্যন্ত কোনো রেশন সুবিধা নেই। তবে বন প্রহরীরা দীর্ঘদিন যাবৎ দাবি জানিয়ে আসছে তাদের যেন রেশন সুবিধা চালু করা হয়, কারণ তাদের দাবির মূল বিষয়টি যেটি রয়েছে যে অন্যান্য ইউনিফর্মধারী যারা রয়েছে, ডিফেন্সের ক্ষেত্রে বলেন বা আধা সামরিক বাহিনীর ক্ষেত্রে বলেন, পুলিশ, আনসার, এরা কিন্তু রেশন সুবিধা পায়। তো এই কথা চিন্তা করে কিন্তু বন প্রহরীরাও যেহেতু এক ধরনের ইউনিফর্ম পরিহিত এবং তাদের আর্মস থাকে, তারাও তাদের কথা চিন্তা করে রেশন সুবিধার দাবি জানিয়ে আসছে কর্তৃপক্ষের কাছে। আপনারা জানেন যে বন প্রহরী টোটালি বন অধিদপ্তরের আন্ডারে, এজন্য কিন্তু তাদের রেশন সুবিধা এখন পর্যন্ত চালু হয় নাই, তবে অদূর ভবিষ্যতে চালু হতেও পারে। ডিউটির সময় বন প্রহরীরা আট ঘন্টা করে ডিউটি করেন, আট ঘন্টা করে চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়। সেক্ষেত্রে বলতে পারেন তারা শিফটিং ডিউটি করে, মর্নিং, আফটারনুন এবং নাইট, এভাবে তারা শিফটিং ডিউটি করে। শিফটিং ডিউটির মাধ্যমে তারা চব্বিশ ঘন্টা যে ডিউটি এটি পূরণ করে।